ভাবুন তো, একদিন হয়তো ঢাকার ব্যস্ত যাত্রাবাড়ি থেকে উঠে আপনি আশুলিয়া হয়ে সোজা সাভার বা বাইপাইল বা ডিইপিজেড চলে যাচ্ছেন, তাও একটানা এক্সপ্রেসওয়ে ধরে। কোনো সিগন্যাল নেই, কোনো যানজট নেই, শুধু গতির রাজ্য। অবিশ্বাস্য মনে হলেও সেটাই হতে যাচ্ছে বাস্তবতা। চমকপ্রদ তথ্য থাকছে আজকের ভিডিও জুড়ে, স্কিপ না করে আপনি সম্পূর্ণটা দেখবেন। এই স্বপ্নের পথ তৈরি হচ্ছে তিনটি মহাসড়ক একত্রে যুক্ত হয়ে: ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে আর আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেখানে একদিক থেকে পদ্মা সেতুর নিচ দিয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চল ঢাকায় প্রবেশ করছে আর অন্যদিক থেকে বিমানবন্দর ছুঁয়ে চলে যাচ্ছে সোজা আশুলিয়া, বাইপাইল, সাভার, বাংলাদেশের শিল্পাঞ্চলের হৃদয়ভূমিতে। আজ থেকে এক দশক আগেও এমন একটা রুট শুধু কাগজে আঁকা একটা স্বপ্ন ছিল, কিন্তু এখন পদ্মা সেতু চালুর পর সরকার হাতে নিয়েছে দেশের সবচেয়ে বড় ইন্টারকানেক্টেড এক্সপ্রেসওয়ে নেটওয়ার্ক তৈরির পরিকল্পনা, যার মূল সংযোগস্থল হচ্ছে আশুলিয়া। ঢাকা শহরের উত্তর দিকের যানজট কমাতে এবং শিল্পাঞ্চলে দ্রুত প্রবেশের জন্য এই আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে দেশের অর্থনীতির নতুন লাইফলাইন। বিমানবন্দর ইন্টারচেঞ্জ থেকে এটি শুরু হয়ে যাবে আশুলিয়া বাইপাইল হয়ে ঢাকা ইপিজেড পর্যন্ত, প্রায় চব্বিশ কিলোমিটার দীর্ঘ এক উড়াল সড়ক, যেখানে চার লেনের প্রতিটি লেন থাকবে সম্পূর্ণ নিয়ন্ত্রিত গতির আওতায়। আর এখানেই সবচেয়ে বড় চমক, বিমানবন্দর ইন্টারচেঞ্জই হচ্ছে সেই জংশন পয়েন্ট যেখানে তিনটি এক্সপ্রেসওয়ে একে অপরের সাথে যুক্ত হবে। একদিকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এসেছে দক্ষিণ দিক থেকে যাত্রাবাড়ি ও টাজলা হয়ে, অন্যদিকে মাওয়া এক্সপ্রেসওয়ে পদ্মা সেতুর দিক থেকে যুক্ত হয়েছে সেই একই জায়গায়, এবং এখান থেকেই পশ্চিমে মুখ ঘুরিয়ে যাবে আশুলিয়া এক্সপ্রেসওয়ে। মানে দক্ষিণ দিক থেকে আসা গাড়ি সরাসরি যেতে পারবে বিমানবন্দর হয়ে সাভার বাইপাইল পর্যন্ত, ঢাকার মূল শহর ঘুরতে হবে না। এটাই হবে বাংলাদেশের প্রথম মেগা এক্সপ্রেসওয়ে লুপ, একটানা ষাট কিলোমিটারের বেশি নিয়ন্ত্রিত গতির হাইওয়ে, যা সংযুক্ত করবে দেশের দক্ষিণ, উত্তর এবং পশ্চিম দিককে। এই এক্সপ্রেসওয়ে নেটওয়ার্ক তৈরি হলে শুধু সময় বাঁচবে না, বদলে যাবে ঢাকার অর্থনীতি, পরিবহন ব্যবস্থা, এমনকি শিল্পবিন্যাসও। কারণ তখন যাত্রাবাড়ি থেকে বাইপাইল যেতে সময় লাগবে যেখানে এখন দুই ঘন্টা, সেখানে লাগবে মাত্র পঁচিশ মিনিট। আর ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে থেকে আশুলিয়া বা টঙ্গী পৌঁছাতে লাগবে সর্বোচ্চ আধা ঘন্টা। এই প্রকল্পের আরেকটি বড় দিক হচ্ছে, সব এক্সপ্রেসওয়ে এলিভেটেড লেভেলে যুক্ত হবে, মানে কোনো রাস্তায় নামতে বা ঘুরতে হবে না। বিমানবন্দরের ওপর দিয়েই গাড়ি যাবে সরাসরি আশুলিয়া পর্যন্ত। যানজট, ট্রাফিক সিগন্যাল বা লোকাল মোড়ের ঝামেলা কোনোটাই থাকবে না। আর যখন এই পুরো সংযোগ নেটওয়ার্ক তৈরি হবে, তখন এক নজরে বলা যাবে বাংলাদেশের রাজধানী ঢাকা আর কোনো বোটলনেক শহর নয়, বরং এটি দক্ষিণ এশিয়ার অন্যতম সংযুক্ত মেগা করিডর। ভাবুন তো, পদ্মা সেতুর এক প্রান্তে বসে যদি কেউ বলে চলো চলো আশুলিয়া ঘুরে আসি, তখন সেটি হবে মাত্র আধা ঘন্টার ড্রাইভ। এই যে তিনটি মহাপ্রকল্প, মাওয়া এক্সপ্রেসওয়ে, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে আর আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এরা একত্রে গড়ে তুলছে বাংলাদেশের পরিবহন বিপ্লবের ত্রিমূর্তি, যেখানে প্রতিটি রাস্তা, প্রতিটি সংযোগ দেশের প্রতিটি শিল্পাঞ্চলকে আরও কাছে টেনে আনছে রাজধানীর সাথে। এটাই হবে সেই ভবিষ্যতের ঢাকা, যেখানে রাস্তা মানেই গতি আর গতি মানেই উন্নয়ন। প্রিয় ভিউয়ার, আপনি আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি। এখন চলুন দেখি বাস্তবে কিভাবে এই তিনটি এক্সপ্রেসওয়ে, মাওয়া, ঢাকা এলিভেটেড ও আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে একত্রে যুক্ত হচ্ছে এবং কোন কোন অংশে সংযোগ গড়ে উঠছে। প্রথমেই আসি ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে অংশে। এটি শুরু হয়েছে যাত্রাবাড়ি কাজলা থেকে সোজা চলে গেছে পদ্মা সেতু পর্যন্ত। এই এক্সপ্রেসওয়ে মূলত দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রবেশপথ, যেখান দিয়ে মাওয়া, ভাঙা, ফরিদপুর, এমনকি খুলনা অঞ্চলের যানবাহন ঢাকায় আসে। এই রোডের উত্তরের প্রান্ত কাজলা ইন্টারচেঞ্জ সংযুক্ত ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের দক্ষিণ টার্মিনালের সাথে, অর্থাৎ কাজলা থেকেই আপনি এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠে যেতে পারবেন, যা চলে গেছে পুরো মহাখালী বনানী বিমানবন্দর পর্যন্ত। এখন এখানেই শুরু হচ্ছে সংযোগের আসল মেলবন্ধন। বিমানবন্দর ইন্টারচেঞ্জ, এই জায়গাটি হবে তিন এক্সপ্রেসওয়ের মিলনস্থল। এই ইন্টারচেঞ্জের এক পাশে শেষ হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, অন্য পাশে এখান থেকেই শুরু হবে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। যখন এই সংযোগ সম্পূর্ণ হবে, তখন মাওয়া থেকে আসা গাড়ি ঢাকা শহরে না ঢুকেই কাজলা থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে ধরে চলে আসবে বিমানবন্দর পর্যন্ত, আর সেখান থেকে সরাসরি উঠবে আশুলিয়া এক্সপ্রেসওয়ে র্যাম্পে। এভাবে গাড়ি যাবে আশুলিয়া হয়ে বাইপাইল, সাভার, ধামরাই বা ইপিজেডের দিকে। পুরো রাস্তা জুড়ে কোনো সিগন্যাল, মোড় বা রিক্সা বাসের ধীরগতি থাকবে না। এখন একটু রুটটা কল্পনা করুন। মাওয়া এক্সপ্রেসওয়ে, কাজলা, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, বিমানবন্দর ইন্টারচেঞ্জ, আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে, বাইপাইল, সাভার, ইপিজেড। এটাই হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসের প্রথম নিরবচ্ছিন্ন এক্সপ্রেসওয়ে রুট, যা ঢাকা পুরোপুরি বাইপাস হয়ে যাবে। বাজা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে রুট ম্যাপ একটু বিস্তারিতভাবে বলি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পশ্চিমে একটি বিশাল ইন্টারচেঞ্জ তৈরি হবে, যেখান থেকে গাড়ি দক্ষিণে নামবে বনানী, মহাখালী, কাজলা, ঢাকা এলিভেটেড, আর পশ্চিমে উঠবে আশুলিয়ার দিকে। এরপর এটি যাবে উত্তরা তিন নম্বর সেক্টর, তারপর আশুলিয়া ফ্লাইওভার অংশ, সেখান থেকে বাইপাইল এবং শেষ হবে ঢাকা ইপিজেডের কাছে। এই প্রকল্পটি দু হাজার বাইশ সালে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে আর দু হাজার সাতাশ সালের মধ্যে কাজ শেষ করার লক্ষ্য নির্ধারিত।
নির্মাণ কাজের দায়িত্বে আছে চীনের China National Machinery Import and Export Corporation এবং এর মোট ব্যয় প্রায় সতেরো হাজার কোটি টাকা। এই প্রকল্পে থাকবে বেশ কিছু এন্ট্রি এক্সিট র্যাম্প, যেমন আশুলিয়া, সাভার, বাইপাইল এবং ইপিজেডের কাছে। এর ফলে শুধু শিল্পাঞ্চল নয়, ঢাকা শহরের বাইরে থাকা শ্রমিক, পণ্যবাহী ট্রাক, এমনকি প্রাইভেট গাড়িও দ্রুত যাতায়াত করতে পারবে পদ্মা সেতুর দিকে। বিশেষ করে ঢাকা শহরের মধ্য দিয়ে যে ভারী যানবাহনগুলো আগে যেত, যেমন নারায়ণগঞ্জ, গাজীপুর বা টঙ্গীর দিকে ট্রাক, তারা এখন এই রুট ব্যবহার করতে পারবে ঢাকায় না ঢুকেই। ফলে রাজধানীর ট্রাফিক চাপ কমে যাবে প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ। আরেকটা বিষয়, এই পুরো রুটে সব এক্সপ্রেসওয়ে থাকবে উচ্চ মানের এলিভেটেড স্ট্যান্ডার্ডে, মানে প্রতিটি সংযোগ র্যাম্প ও ইন্টারচেঞ্জ হবে মাল্টিলেভেল, ঠিক যেমন আমরা দেখি থাইল্যান্ড, মালয়েশিয়া বা চীনের শহরগুলোতে। বিমানবন্দর ইন্টারচেঞ্জেই থাকবে ফোর লেভেল সংযোগ সিস্টেম, যা একসাথে তিন এক্সপ্রেসওয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করবে স্বয়ংক্রিয় সিগন্যাল ছাড়াই। সবশেষে বলা যায়, এই সংযুক্ত এক্সপ্রেসওয়ে নেটওয়ার্ক শুধু রাস্তা নয়, এটি হবে বাংলাদেশের ভবিষ্যৎ লজিস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল কানেক্টিভিটির নতুন ভিত্তি। একটি শহর থেকে অন্য শহরে পৌঁছানোর সময় কমবে, আর ঢাকার আশেপাশে শিল্পাঞ্চল হয়ে উঠবে দেশের অর্থনৈতিক ইঞ্জিন। প্রিয় ভিউয়ার, আপনি আমাদের ভিডিওটি কোথা হতে দেখছেন কমেন্টসে জানিয়ে যাবেন। একটা সময় ছিল ঢাকায় ঢুকতে মানেই ছিল ট্রাফিক, ধুলা আর ঘন্টার পর ঘন্টা জ্যামে দাঁড়িয়ে থাকা। কিন্তু এখন সময় বদলাচ্ছে। Dhaka Mawa Expressway, Dhaka Elevated Expressway আর আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এই তিন প্রকল্প মিলে তৈরি হচ্ছে এক নতুন বাংলাদেশ। এটা যেন রাজধানী ঢাকাকে ঘিরে এক বিশাল উড়াল বলয়, এলিভেটেড বেল্ট, যা একদিকে দক্ষিণের পদ্মা সেতু আর অন্যদিকে উত্তরের শিল্পাঞ্চলকে একসূত্রে বেঁধে ফেলছে। এই সংযোগ পুরো দেশে অর্থনীতিকে নতুন উচ্চতায় তুলবে, কারণ এখন যে রাস্তাগুলোয় পণ্য পরিবহনে সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা, সেখানে লাগবে মাত্র দেড় ঘন্টা। গাজীপুর বা বাইপাইল থেকে ট্রাক বের হয়ে সরাসরি আশুলিয়া এক্সপ্রেসওয়ে ধরে যাবে বিমানবন্দর পর্যন্ত। সেখান থেকে ঢুকে পড়বে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে কাজলা, আর তারপর মাওয়া এক্সপ্রেসওয়ে হয়ে পদ্মা সেতু পার হয়ে যাবে খুলনা বা যশোরে। এই পুরো যাত্রায় একবারও ঢাকার লোকাল ট্রাফিক স্পর্শ করতে হবে না। ভাবুন এর মানে কি? ঢাকার ভেতরে যানজট কমবে, শিল্পাঞ্চলে ট্রাক পৌঁছাবে দ্রুত, আর কৃষিপণ্য বা এক্সপোর্ট ইম্পোর্টের ডেলিভারি হবে সময় মতো। বিশেষজ্ঞরা বলছেন, এই সংযুক্ত এক্সপ্রেসওয়ে নেটওয়ার্ক তৈরি হলে বাংলাদেশের লজিস্টিক খরচ কুড়ি পার্সেন্ট পর্যন্ত কমে আসবে, যা রপ্তানি প্রতিযোগিতায় দেবে এক বিশাল সুবিধা। পাশাপাশি ঢাকা শহরে দৈনিক গাড়ি চলাচল কমবে প্রায় তিরিশ লাখ কিলোমিটার পর্যন্ত। আর সবচেয়ে বড় লাভ পাবে সাধারণ মানুষ, যাদের প্রতিদিন সময় নষ্ট হতো অফিসে যাওয়া বা কারখানায় পৌঁছাতে, তারা এখন মাত্র আধা ঘন্টায় শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পারবে। আশুলিয়া থেকে পদ্মা সেতু পর্যন্ত একটানা এক্সপ্রেসওয়ে মানে এখন ঢাকা আর কোনো বাধা নয়, বরং সংযোগের কেন্দ্রবিন্দু। এই পুরো নেটওয়ার্ক তৈরি হলে বিমানবন্দর হবে বাংলাদেশের স্মার্ট গেটওয়ে, যেখান থেকে একদিকে ফ্লাইট যাবে বিদেশে আর নিজ দেশ গাড়ি ছুটবে দক্ষিণে পদ্মা সেতু বা পশ্চিমে আশুলিয়ার দিকে। এটা হবে দক্ষিণ এশিয়ার সবচেয়ে সংযুক্ত পরিবহন হাবগুলোর একটি। তবে শুধু সংযোগ নয়, এর সঙ্গে যুক্ত হচ্ছে নিরাপত্তা ও আধুনিকতা।
প্রতিটি এক্সপ্রেসওয়ে থাকবে ডিজিটাল মনিটরিং সিস্টেমে, থাকবে সিসিটিভি, স্মার্ট টোল প্লাজা ও যানবাহন নিয়ন্ত্রণ ব্যবস্থা। এগুলো শুধু রাস্তা নয়, বরং একটি ইন্টেলিজেন্ট ট্রান্সপোর্ট নেটওয়ার্ক গড়ে তুলবে। আরও গুরুত্বপূর্ণ বিষয়, এই সংযোগ ঢাকা শহরকে ডিসেন্ট্রালাইজ করবে। মানুষের কাজ, শিল্প, বাসস্থান ধীরে ধীরে ছড়িয়ে যাবে সাভার, বাইপাইল, ধামরাই, এমনকি মাওয়া অঞ্চলের পর্যন্ত। ঢাকার উপর থেকে জনচাপ কমবে আর নতুন শহর গড়ে উঠবে এই এক্সপ্রেসওয়ে করিডোর ঘিরেই। অর্থাৎ এই প্রকল্প শুধু যাতায়াত নয়, এটা বদলে দেবে বাংলাদেশের নগর গঠন, শিল্পবিন্যাস আর অর্থনীতির ভবিষ্যৎ দিক নির্দেশ। এই কারণেই বলা হচ্ছে, আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে শুধু একটি সেতুবন্ধন নয়, এটি ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার নতুন ভিত্তি। বন্ধুরা, এই ছিল আজকের তথ্য সমৃদ্ধ আলোচনা। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে কিভাবে যুক্ত হচ্ছে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সাথে, যা একসাথে তৈরি করছে বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ এক্সপ্রেসওয়ে নেটওয়ার্ক। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা, মন্তব্যে জানাও। তুমি মনে করো এই সংযোগ তৈরি হলে ঢাকা শহরে সবচেয়ে বেশি উপকার পাবে কোন এলাকা? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর নতুন ভিডিওর আপডেট পেতে ডি লাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চাপুন, কারণ আমরা প্রতিবারই আপনাদের জন্য নিয়ে আসি বাংলাদেশের মেগা প্রজেক্ট, উন্নয়ন ও ভবিষ্যতের গল্প, যেখানে প্রতিটি রাস্তা, প্রতিটি সেতু বলছে একটাই কথা, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। ভিডিওটি ছিল শুধু তথ্য শেয়ার করা এবং জানার পরিধি সরিয়ে দেওয়ার উদ্দেশ্যে। ভিডিওর তথ্য নেওয়া হয়েছে বিভিন্ন জাতীয় দৈনিক এবং নির্ভরযোগ্য সূত্র থেকে। ভিডিওর ফুটেজ এখানে মূল উদ্দেশ্য নয়, আসল উদ্দেশ্য চমকপ্রদ এই তথ্যগুলো জানানো। এখানে কোনো মনগড়া কথা নেই, সব অথেন্টিক তথ্য। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।